मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।
দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয় শুধু একজন অভিনেতাই নন, বরং কোটি দর্শকের হৃদয়ের সেনাপতি। দুই দশকেরও বেশি সময় ধরে তিনি বক্স অফিসে সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখেছেন। তার সিনেমা যেমন বিনোদন দেয়, তেমনি অনিয়ম, দুর্নীতি ও রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হয়ে ওঠে। সর্বশেষ সিনেমা দিয়ে তিনি সাতশো কোটি রুপি আয় করে নতুন ইতিহাস গড়েছেন। কিন্তু জনপ্রিয়তার এই ঢেউ জনসভায় ভয়াবহ দুর্ঘটনার কারণও হয়েছে, যেখানে বহু প্রাণহানি ঘটেছে। থালাপতি বিজয় দুই দশকেরও বেশি সময় ধরে তামিল সিনেমা দুনিয়ায় রাজত্ব করছেন। তার নামের আগে থালাপতি শব্দটি যোগ হয়েছে ভক্তদের ভালোবাসা থেকেই, যার অর্থ সেনাপতি বা নেতা। তিনি অভিনয়ে জাতীয় পুরস্কার না পেলেও বহুবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, বিজয় অ্যাওয়ার্ড এবং দক্ষিণ ভারতের সিনেমা অ্যাওয়ার্ড পেয়েছেন। বক্স অফিসে তার নাম মানে সাফল্যের নিশ্চয়তা। আজকের দিনে দক্ষিণ ভারতের সবচেয়ে ব্যবসা সবল অভিনেতাদের তালিকায় তিনি অন্যতম। সিনেমা দর্শকরা বিজয়কে মূলত পছন্দ করে তার ক্যারিশম্যাটিক উপস্থিতি, নাচের স্টাইল এবং অ্যাকশন দৃশ্যের জন্য। তার চলচ্চিত্রগুলো সাধারণত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে। যুবক, শ্রমিক কিংবা ছাত্ররা তার সিনেমা থেকে অনুপ্রেরণা খুঁজে পায়। এছাড়া তার সংলাপে থাকে শক্তিশালী রাজনৈতিক বার্তা এবং সামাজিক অসঙ্গতির প্রতিবাদ। ফলে সিনেমার বিনোদনের পাশাপাশি দর্শকরা পান ন্যায় অন্যায় লড়াইয়ের এক রূপক। একের পর এক সিনেমা হিট করে গেছেন থালাপতি বিজয়। Marshal, Bigil, Master, Beast, Varisu প্রতিটি সিনেমায় বক্স অফিসে ঝড় তুলেছে। বিশেষ করে দু হাজার তেইশ ও চব্বিশ সালে তার সিনেমাগুলো শুধু দক্ষিণ ভারতেই নয়, হিন্দি বেল্ট ও বিদেশেও বড় বাজার দখল করেছে। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বক্স অফিসে রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছে। মাত্র কয়েক সপ্তাহে সিনেমাটি আয় করেছে প্রায় সাতশো কোটি রুপি। এটি শুধু তামিল সিনেমাই নয়, সমগ্র ভারতীয় চলচ্চিত্র শিল্পে এক নতুন রেকর্ড। এই আয়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে বিজয় এখন আর আঞ্চলিক নন, বরং প্যান ইন্ডিয়া সুপারস্টার। তবে বিজয়ের জনপ্রিয়তা কেবল সিনেমার পর্দায় সীমাবদ্ধ নয়। যখন তিনি জনসভা বা রাজনৈতিক কর্মসূচিতে আসেন, হাজার হাজার মানুষ ভিড় করে তাকে এক নজর দেখার জন্য। এর আগেও একবার তার জনসভায় ছয়জন মারা গিয়েছিল, আর সাম্প্রতিক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অন্তত উনচল্লিশ জন। প্রশ্ন উঠেছে, কেন এত মানুষ তার জনসভায় ভিড় করছেন? বিশ্লেষকদের মতে থালাপতি বিজয় এখন শুধু অভিনেতা নন, বরং সম্ভাব্য রাজনৈতিক নেতাও। তার ভক্তরা তাকে একজন নায়ক হিসেবে নয়, বরং ত্রাতা হিসেবে দেখেন। এ কারণেই তার সমাবেশে অনিয়ন্ত্রিত ভিড় জমে যায়, যা অনেক সময় দুঃখজনক ঘটনার জন্ম দেয়। থালাপতি বিজয়ের কেরিয়ার সিনেমার বক্স অফিস সাফল্য দিয়ে ভরা হলেও তার জনপ্রিয়তা এখন সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও প্রসারিত হয়েছে। তিনি কি ভবিষ্যতে রাজনীতিতে সরাসরি আসবেন, এটি এখন কোটি ভক্তের আলোচনার বিষয়। তবে আপাতত নিশ্চিত বিষয় হল, থালাপতি বিজয়ী আজকের দিনে দক্ষিণ ভারতের সবচেয়ে বড় তারকা।